আমাদের এমপি পদপ্রার্থী গ্রাম সরকার আব্দুল মোহাম্মদ আব্দুল মালেক কিছু কথা রাখবে, শুরু করেন ভাই।
মোহাম্মদ মোহাম্মদ আসসালামু আলাইকুম। আমি এমপি পদে দাঁড়াবো, উলিপুর থাকি, দাঁড়িপাল্লা মার্কা, জামাত শিবির থাকি। আমার জন্য সবাই দোয়া করে ইনশাল্লাহ। তোমারও জন্য আমার খেয়ে আমানিল্লাহ।
আর তোমার তোমার এই যে ইয়া সমকামীগুলো কোথায়, তোমার এই যে জেলা সমর্থন করছে সেগুলো ঘরের সামনে হবে না?
এগুলো তো সব সামনে।
তোমরা কি পিকনিক নিয়ে দিয়ে আজকে গেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পিকনিক নিয়ে আসছিলাম পার্কের পরে, খুব খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
তোমরা খাওয়া দিলেন?
হ্যাঁ ইনশাল্লাহ। আমি
আরে সর্বনাশ, তোমার তোমার বউ তো ফির কিছু কবার নয়
না কিছু কর না, তার অর্ডার আছে, তাই অর্ডার করছি।
হ্যাঁ ভাই, আপনার নির্বাচনী ইশতেহারগুলো কি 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 কাজ করতেছেন আপনি?
এই উলিপুর থানার মধ্যে জেলার নদী ভাঙাও আছে, তিস্তা নদী, ব্রহ্মপুত্র, ইলার ব্রিজ দিব, ছোটো ছোটো রাস্তাগুলো কালভার্ট দিব, রাস্তাঘাট উন্নয়ন করব, আগের বুড়ে রাস্তা ভাঙে ফেলে দিয়ে আবার নতুন করব, রিপেয়ারিং করব, শতভাগ ইনশাল্লাহ বিদ্যুৎ দিব ইনশাল্লাহ। আমি ওয়াদাবদ্ধ আছি, আমি এমপি হইলেও দিব, না হইলেও দিব
তারপরে আপনার আসন থেকে যে দাঁড়াইছে, যেমন তাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা কি কাজ করতে পারবে?
ইনশাল্লাহ। তারা পাবে না, আমি আমি ছাড়া কেউ পাবে না। হাসপাতালে ইনশাল্লাহ আমি যদি এমপি হই, বিদেশ থাকি ঔষধ আনিয়ে হাসপাতালে দিব,
ডাক্তারের সংকট যে আছে, সে এখন নতুন ডাক্তার আসবে কি আসবে না?
আর নতুন নতুন ডাক্তারও নিয়ে আসবো। তারপরে যে ক্লিনিকগুলো, হ্যাঁ ওগুলো তো প্রচুর ঔষধ দেবো।
হ্যাঁ, কমিউনিটি ক্লিনিক। ও, তারপর
আর যারা গরিব তাদের সাহায্য করব,
কি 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 সাহায্য?
মনে করে রেশন কার্ড দেবো, বিসিবি কার্ড দেবো,
তারপর
তা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পঙ্গু ভাতা, শিশু ভাতা,
মাতৃকালীন ভাতা দিবেন না?
হ্যাঁ ওটাও দেবো।
তোমার মাইয়া দিছেন?
মানুষকে দিব, দিয়ে যদি বাসে আমার ওয়াইফকে দেবো।
আপনার করণীয় এখন কি কি হবে? নির্বাচনের তো আর বেশি দিন নাই, আপনি কি মাঠে থাকতে চান?
হ্যাঁ, এখন তো কাজ চালে যাচ্ছি, কারণ জনগণ তো প্রত্যেকের বাড়ি বাড়ি যাবার আছি।
তারপরে এই যে মসজিদের মসজিদের বিষয়গুলো কি করবেন? ইবতেদায়ী মাদ্রাসা।
আর একটু আমি মাদ্রাসা চালু করবো আমি যদি হই। মনে করো তিস্তা নদী, তিস্তা নদীর ভাঙ্গনে ফেরি বা ফেরি বান দিব, তারপর ফেরি বানের রাস্তা দিয়ে মালভোগ কলার গাছ গাড়বো, সুপারির গাছ, এলে আমার জনগণ খাবে, জনগণের শরীর তরুতাজা হবে। তারপর ওই মাদ্রাসাগুলো চালু করবো। তারপর ইমাম মহাজনের হ্যাঁ তারও একটা মাসিক ভাতা করবো ইনশাল্লাহ। আমি যদি আল্লাহ আমার এমপি বানা যদি হই, তাহলে এই মহাজন, খাদেম, ইমাম সাহেব এদের এদের বেতন সরকার থেকে হবে। আর প্রত্যেকটা মসজিদের এই যে বৈদ্যুতিক বিদ্যুৎগুলা, এদের কোনো বিল দেওয়া লাগবে না ইনশাল্লাহ। আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতু ওয়া জান্নাতু ওয়া মাগফিরাত।